রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম জার্সি কোনো ব্যবসায়িকের কাছে নাই কে।
যে পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের জার্সি বকনা কারোর কাছেই নেই।
জি, কারোর কাছে নাই। আর এটা প্রেগনেন্ট আছে, আপনার সাতচল্লিশ দিনের প্রেগনেন্ট আছে। এখন তলা কত তলার, আর এই দেখেন চামড়া কত পাতলা, একদম খুবই ভাই হাই কোয়ালিটির জার্সি ভাই।
যে
আর মায়ের দুধের রেকর্ড আপনার প্রথমে আঠাশ তিরিশ লিটার দুধ হইতো আর মায়ের।
যেহেতু প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি বক্কার ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর বক্কার ডেয়ারি ফার্মের মালিক বক্কার ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তবে তার কাছে পাওয়া যায় বাঘাবাড়ি মিল্কভিটার স্পেশাল জার্সি বকনা। এ সপ্তাহে একটি জার্সি বকনা রয়েছে, এটি আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দেবে এই বকনা বাচ্চাটি বিক্রি করে, সে সকল বিষয় আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। বক্কার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে।
বক্কার ভাই মানে তো জার্সি বকনা কালেকশন, এবং দীর্ঘদিন পরে প্রোগ্রামে আসলেন।
জি ভাই। হ্যাঁ, আপনি ওইভাবে পাওয়াই যায় না খুঁজে, তো হঠাৎ করে পাইলাম এই জন্য। আর আজকে একটা অরিজিনাল জার্সি কালেকশন করছে, এই জন্য ভাবলাম যে প্রোগ্রামটা দেই।
আপনার কালেকশনে তো জার্সি বকনাটা নিয়ে বেশিরভাগ কাজ করে থাকেন, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ আবু বক্কার, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি, মূলত বকনা বাচ্চার একটা বিক্রয় কেন্দ্র, যাদের জার্সি গাভী কেনার সামর্থ্য নাই তারা সরাসরি বক্কার ভাইয়ের সঙ্গে কথা বলতে পারে।
জি
এখানে অলস টাইম জার্সি বকনা পাওয়া যায়।
জি জি, সবসময় কালেকশনে একটা জার্সি আছে একদম স্পেশাল ভাই, এক হ্যাঁ একদম রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম জার্সি কোনো ব্যবসায়িকের কাছে নাই কে।
কালেকশনে আছে কয়টি? থাকবে একটা, একটি হবে একদম স্পেশাল। যে পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের জার্সি বকনা কারোর কাছেই নেই।
জি, কারোর কাছে নাই। আর এটা প্রেগনেন্ট আছে, আপনার সাতচল্লিশ দিনের প্রেগনেন্ট আছে।
যে
আর বাচ্চাটা খুবই জাতমান, খুবই ভালো, একদম একশো একশো বাচ্চা।
জার্সি বকনা আবার প্রেগনেন্ট আছে সাতচল্লিশ দিনের, একদম স্পেশাল কালার jersey, biscuit colour.
জি এক জি জি জি।
তো কি কি সুযোগ সুবিধা থাকবে এটা নিলে?
সুযোগ সুবিধা আমার এখান থেকে সবসময় সুযোগ সুবিধা আপনার আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
যে আসলে তো থাকা খাওয়ার ব্যবস্থাটা তো ফিরে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু আছে।
আর এটা যেহেতু দুধের গাভী না, দুধ দেখতে হবে না, শুধু আসবে দেখবে হাইট ওয়েটটা ঠিক আছে কিনা এবং সুস্থ আছে কিনা।
হুম, জি জি।
তাহলে চলেন বকনাটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বক্কার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, দেখাবো মূলত আমরা এক পিস, থাকবে স্পেশাল জার্সি, রাজশাহী বিভাগ একদম চ্যালেঞ্জ।
জি ভাই,
কালারটা আসছে মাশাআল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার, বডিটা হবে মাশাআল্লাহ একদম ডবল বডির। কি জাত মানে বকনা ভাই?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম এ গ্রেডের জার্সি ভাই। এর উপরে আর জি একদম জি জি ভাই, একদম কোনো নাভি কম্বল নাই।
বকনার জাতমান বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার একদম সেটাই পাইছে, এবং কোনো নাভি কম্বল নেই তো।
এটা ভাই আপনি এর উপরে জাত ভাই বাংলাদেশে হয় না ভাই, বাংলাদেশে যে জার্সি হয় তার মধ্যে এটাই একদম স্পেশাল জার্সি ভাই।
জার্সি বাঘাবাড়ি মিল্কভিটার সর্বোচ্চ জার্সি এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল যেগুলো জার্সি তার মধ্যে এটা এক পিস।
জি, ওর মাথাটা আপনি লক্ষ্য করেন, মাথাটা দেখেন কতটা ছোট, আর দেখেন মাথায় কতটা গর্ত, আর কানটা দেখেন একদম ছোট, আর কান ভর্তি নোম।
জি জি সর্বপ্রথম যেটা দেখবে বকনাটার নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে মাশাআল্লাহ অনেক গর্ত এবং যে ঝুটি হয়ে যায় মুন্ডিগুলো একদম সেম ঝুটি হয়ে গেছে।
জি জি হ্যাঁ, ঝুটি আছে। আর দেখেন চোখ গুলো কত বড় বড়, আর কাজল করা চোখ, খুবই ভাই জাতমান খুবই ভালো, একদম ভাই হাই কোয়ালিটির জার্সি।
যে মানে একটি আদর্শ জার্সি বকনার পার্সেন্ট যেমন হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে সেম সেম একদম ভালো পার্সেন্টের একটা বকনা।
জি ভাই,
বয়স আছে কেমন বা দাঁত বয়স হয়েছে কি?
এটার বয়স আপনার দাঁত হয় নাই, এটার বয়স আপনার আঠারো মাস চলতেছে, আপনার প্রেগনেন্ট আছে, সাতচল্লিশ দিনের প্রেগনেন্ট আছে আপনার।
যে বাচ্চাটির বয়স হয়েছে আঠারো মাস, আঠারো মাসে প্রেগনেন্ট হয়ে গেছে সাতচল্লিশ দিনের।
জি জি হ্যাঁ, প্রেগনেন্ট এখন তো চেক করা যাবে না, কিন্তু আমার কাছ থেকে আমার কার্ড আছে, কার্ড দেখে শুনে নিতে পারবে।
প্রেগনেন্ট চেক করা যাবে? এখন যেহেতু চেক করা যাবে না, আর কিছুদিন হলে হয়তো চেক করা যাবে।
জি
এখন আসলে কার্ড আছে, বীজ দেওয়ার এই কার্ডটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্টটা আছে সাতচল্লিশ দিনের।
সাতচল্লিশ দিনে ভাই।
মাশাআল্লাহ, তলার ঝুল তো মনে হচ্ছে ছেড়ে দিছে ভাই।
দেখেন এখন তলা কত, তলার আর ওই দেখেন চামড়া কত পাতলা, একদম খুবই ভাই হাই কোয়ালিটির জার্সি ভাই।
যে
আর মায়ের দুধের রেকর্ড আপনার প্রথমে আঠাশ তিরিশ লিটার দুধ হইতো আর মায়ের।
যেহেতু গেরস্থ বাড়ি থেকে কালেকশন করা, এর মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ লিটারের মতো।
জি ভাই, আমার জি
তবে যেহেতু এটা একটা বকনা বাচ্চা, যে কি তা নিবে ভালো পার্সেন্টের বকনা, এটা দেখে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল।
জি ভাই, এসব বকনায় ভাই কখনো লস যাবে না। এইসব বকনার থেকে আপনার প্রথমে আপনার বিশ বাইশ লিটার দুধ প্রথমে আসবে।
প্রথম বিয়ানে বিশের থেকে বাইশ লিটার দুধ পাওয়া যাবে এইগুলো বকনা থেকে।
জি ভাই,
মূলত যাদের গাভী কিনতে চাচ্ছে, জার্সি গাভী কিন্তু সামর্থ্য নাই, তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে, ভালো মানের জার্সি গাভী বানাইতে পারবে।
অবশ্যই ভাই। হুম ভাই, এসব গাভী আপনার গাভী হলে ভাই এগুলো আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম হবে ভাই।
বক্কার ভাই কালেকশন কম হলেও জাত মানে থাকে সেরা।
জি ভাই, আমি ওই খারাপ জিনিস কিনি না, সবসময় চাই দর্শকে দেবো ভালো জিনিস দেবো, যাতে দর্শকও সারা জীবন আমার নাম বলতে পারে, বোঝেন নাই।
পুরো এক দাম রাখছেন কেমন এটার?
এটা দাম চাইলে ভাই অনেকজন তো অনেক রকম দাম চায়, আমি দেখি তো এগুলো ঠিকই আছে।
ছোট্ট দাম, যেহেতু দীর্ঘদিন পরে প্রোগ্রাম করছে, সবাই যাতে নিতে পারে সেইভাবে দামটা বলবেন।
দাম চাইলে ভাই এক লাখ সত্তর, দাম দর চলবে ভাই দেড় লাখ টাকা দাম লাগবে
এক লক্ষ পঞ্চাশ। এক দামে নিলে এক দাম কেমন ভাই? যেহেতু দীর্ঘদিন পরে আসছি, ছোট দাম বলে দেবেন যাতে সবাই নিতে পারে। যেহেতু জার্সি গাভী সবাই কিনতে পারে না, অনেকের স্বপ্ন জার্সি পালার, কিন্তু সবাই নিতে পারে না যেহেতু দামটা বেশি।
ভাই। দাম দর করবো না ভাই, একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক দাম বলে দেন যে এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম। বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি বকনা এবং প্রেগনেন্ট পাচ্ছে সাতচল্লিশ দিনের।
জি জি ভাই,
এটার কার্ড আছে, কার্ডটা দেখে নিতে পারবে। তবে ডবল বডির একটা বকনা, এটা ভিডিওর মাঝখানে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন না সরাসরি খামারে না আসলে।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one three zero two চারশো দশ পাঁচশো উনপঞ্চাশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে শুধু এটা দেখবে যে সঠিক হাইট ওয়েটটা কেমন আছে, এবং সুস্থ আছে কিনা, খাবার দাবার কেমন খাচ্ছে এটা দেখবে, যেহেতু এটা দুধের গাভী না, দুধ দেখতে হবে না, এবং প্রেগনেন্টের কার্ডটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। জি হুম হ্যাঁ নিতে পারবে।
বক্কার ভাই বকনাটি দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।